নমো গণেশায় নমো। নমস্কার বন্ধুরা, আমার JK অ্যাস্ট্রোলজিতে আপনাদের স্বাগত। বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আলোচনা করব B নামের জাতক বা জাতিকাদের এই জুন মাস কেমন কাটতে চলেছে সেই সম্পর্কে। তাহলে চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক আপনাদের এই মাস কেমন কাটতে চলেছে। এই মাসে আপনাদের শরীর স্বাস্থ্য কেমন থাকছে, আপনাদের মন মানসিকতা কেমন থাকছে, সব কিছু নিয়ে আলোচনা হবে এই ভিডিওতে। প্রথমে আলোচনা করব আপনাদের এই মাসে শরীর স্বাস্থ্য কেমন থাকছে। এই মাসে B নামের জাতক বা জাতিকাদের শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে, কিন্তু মাঝে মধ্যেই মাথা যন্ত্রণাজনিত কারণে B নামের জাতক বা জাতিকারা কিছুটা ভুগতে পারেন। এই মাসে আপনাদের মন মানসিকতা কিন্তু মোটামুটি ভালো থাকবে। আপনারা লক্ষ্য করবেন এই মাসে আপনাদের মনের মধ্যে একটা শুভ পরিবর্তন লক্ষ্য করা যাবে। এই মাসে B নামের জাতক বা জাতিকাদের মধ্যে অনেক পজিটিভ চিন্তাধারা কিন্তু আসবে, মনের মধ্যে এটা আসবে। আপনারা মিলিয়ে নেবেন বন্ধুরা, অনেক কাজ অনেক দিন ধরেই আপনারা কিন্তু করে উঠতে পারছেন না, ওই কাজগুলিও B নামের জাতক বা জাতিকারা এই মাসে করে উঠতে পারবেন। অনেক সমস্যার সমাধান আপনারা অনেক দিন ধরেই খুঁজছেন কিন্তু পাচ্ছেন না। এই জুন মাসে B নামের জাতক বা জাতিকারা ওই সমস্যার সমাধানও কিন্তু খুঁজে পাবেন। অর্থনৈতিক ক্ষেত্র কেমন থাকছে চলুন জেনে নিই। অর্থনৈতিক ক্ষেত্রে B নামের জাতক বা জাতিকারা এই মাসে কম বেশি সচ্ছল থাকবেন। অনেক দিন ধরেই আর্থিক ক্ষেত্রে অনেকটা পিছিয়ে পড়েছিলেন B নামের জাতক বা জাতিকারা। আপনাদের প্রচুর পরিমাণে অর্থের প্রয়োজন, তা সত্ত্বেও আপনাদের হাতে কোনো ধরনেরই অর্থ আসছে না, কিন্তু আপনারা আর্থিক ক্ষেত্রে এই জুন মাসে কিছুটা হলেও সচ্ছল হতে চলেছেন। আপনাদের এই মাসে যেমন অর্থ আসবে, আপনাদের অর্থ কিন্তু সঞ্চয় হবারও প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে। যদিও বা B নামের জাতক বা জাতিকারা অর্থ সঞ্চয় করতে ভীষণ ভালোবাসেন, আপনারা প্রচুর পরিমাণে অর্থ ব্যয় হয়ে গেলে এটা কিন্তু আপনারা সহ্য করতে পারেন না। আপনাদের অর্থ সঞ্চয় করা কিন্তু একটা নেশা হয়ে দাঁড়ায়। আপনারা কিন্তু অর্থ সঞ্চয় করতে ভীষণ ভালোবাসেন B নামের জাতক বা জাতিকারা। যারা এই মাসে সরকারি বা বেসরকারি চাকুরি করছেন, তাদের চাকুরি ক্ষেত্রে উন্নতি লক্ষ্য করা যায়। শিক্ষাক্ষেত্র কেমন থাকছে? প্রাইমারি শিক্ষার্থীদের জন্য মাসটা মোটামুটি শুভই, উচ্চ শিক্ষার্থীদের জন্য অত্যন্ত শুভ বলা যেতে পারে। যারা উচ্চশিক্ষার জন্য বিদেশে যেতে চাইছেন তাদের জন্য কিন্তু অত্যন্ত শুভ মাস হতে চলেছে এই জুন মাস। আপনারা যদি চান বিদেশে গিয়ে উচ্চশিক্ষা গ্রহণ করতে বা বাড়ি থেকে কিছুটা দূরে গিয়ে উচ্চশিক্ষা গ্রহণ করতে, আপনাদের মনের ইচ্ছে কিন্তু অবশ্যই পূরণ হবে। এই মাসে B নামের জাতক বা জাতিকাদের মনের কোনো গোপন ইচ্ছেও পূরণ হতে পারে। আপনারা মানসিকভাবে যথেষ্ট পরিমাণে কিন্তু সুখী থাকবেন এই মাসে। আপনাদের মধ্যে একটা এনার্জি কাজ করবে এই জুন মাসে। দাম্পত্য সম্পর্ক ভালোই চলবে এই জুন মাসে। যারা প্রেমিক প্রেমিকা আছেন তাদের জন্য অত্যন্ত শুভ মাস হতে চলেছে, উত্তম মাস হতে চলেছে এই জুন মাস। যারা বিয়ে করতে চাইছেন তাদের জন্য একদম পারফেক্ট মাস হতে চলেছে এই জুন মাস। এই জুন মাস আপনাদের অনেক কিছুই দিয়ে যাবে। অনেক কিছুই B নামের জাতক বা জাতিকারা হারিয়েছেন, এখন ধীরে ধীরে আপনারাও লক্ষ্য করবেন ওইগুলি আপনারা কিন্তু কিছুটা হলেও ফিরে পাবেন। B নামের জাতক বা জাতিকারা পুরনো কোনো বিষয়কে নিয়ে ভাবতে ভীষণ ভালোবাসেন। আপনারা অতীতকে নিয়ে ভাবতে, স্বপ্ন দেখতে খুব ভালোবাসেন। আপনারা কল্পনাপ্রবণ মানুষ হয়ে থাকেন। এই B নামের জাতক বা জাতিকাদের ব্যবসা বাণিজ্য কেমন থাকছে চলুন জেনে নিই। এই জুন মাসে ব্যবসা বাণিজ্যে আপনারা যথেষ্ট উন্নতি করতে পারবেন এই মাসে। যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন তাদের জন্য মাসটা অত্যন্ত শুভ। যারা অনলাইনে ব্যবসা বাণিজ্য করছেন তাদের জন্য মাসটা অত্যন্ত শুভ হতে চলেছে। পারিবারিক ক্ষেত্রে শান্তি শৃঙ্খলা বজায় থাকবে এই মাসে। এই মাসে B নামের জাতক বা জাতিকাদের ভ্রমণ যুগ লক্ষ্য করা যায়। বাড়িতে শুভ অনুষ্ঠান হবার সম্ভাবনা আছে। অতিথিদের আগমন ঘটবে এই মাসে আপনাদের বাড়িতে। এই মাসে B নামের জাতক বা জাতিকারা নিজের মনের সম্পূর্ণ ব্যক্তিগত কোনো কথা এটা কাউকে শেয়ার করতে যাবেন না। দেখবেন পরবর্তী সময়ে আপনারা এটা নিয়ে অনেকটা সমস্যায় পড়ে গেছেন। আজকে এতটুকুই। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।